আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। আজ আমরা নিয়ে এলাম বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন ব্যাটারি lithium battery. এই ব্যাটারিটি আমাদের হাতে থাকা যে প্যাকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200 অ্যাম্পিয়ার 48 ভোল্টের প্যাক। যারা দীর্ঘ মাইলেজ পেতে চান তাদের জন্য এই প্যাকটি একটি কার্যকরী ভূমিকা পালন করবে। আমাদের হাতে থাকা যে লিথিয়াম ব্যাটারি প্যাকটি, এটি হচ্ছে 200 অ্যাম্পিয়ার 48 ভোল্টের প্যাক। এই প্যাকটি অবশ্যই পানি ব্যাটারির তুলনায় এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। এটা ওজনে হালকা এবং আকারে ছোট। আমরা সেভাবেই একটি কাস্টমাইজ করেছি যাতে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারেন মিশুকে। এটি আমরা 32টি সেল দিয়ে তৈরি করেছি। এটি প্রতিটি সেলের গড় ভোল্টেজ সমান। আমরা এটাকে বিভিন্নভাবে বিভিন্ন ধাপে পরীক্ষা করে নিরীক্ষা করে এটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আসুন যে দেখে নেই এই ব্যাটারির খুঁটিনাটি বিষয়গুলো। এই ব্যাটারিটি অরিজিনাল চায়না ব্যাটারি। এই ব্যাটারিটি অবশ্যই আপনারা দেখতে পাবেন, এখানে সবচেয়ে শক্তিশালী সেলগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করেছি, যে সেলগুলো অবশ্যই কোয়ালিটিফুল। প্রতিটা সেল আমরা নিখুঁতভাবে পরীক্ষা নিরীক্ষা করে বাছাই করে আপনাদের কাছে আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের হাতে থাকা যে ব্যাটারি প্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রতিটা সেল এমনভাবে ব্যালেন্স করেছি যাতে প্রতিটা সেলের ভোল্টেজ গড় সমান। এখানে আমরা প্রায় 32টি সেল ব্যবহার করেছি এবং প্রতিটি সেলের ভোল্টেজ হচ্ছে 3.2 ভোল্ট করে। আর এখানে মোট ভোল্টেজ হচ্ছে আপনার 53.3 ভোল্ট। আর এটা হচ্ছে 48 ভোল্ট, অবশ্যই 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনারা এখানে এটা দেখার জন্য সুবিধার্থে আমাদের কাছে ভোল্টেজ মিটার আছে, ভোল্ট মিটার, এটার মাধ্যমে আপনাদের মেপে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এখানে 53.2 ভোল্ট, এটা হচ্ছে ফুল চার্জে আপনার। আর এখানে প্রতিটি সেলের ব্যাটারি ভোল্টেজ আপনার 3.2 3.2 গড় ভোল্টেজ সমান। সুতরাং এখানে আমরা চেষ্টা করেছি অবশ্যই ভালো মানের একটি lithium battery pack তৈরি করে আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের হাতে থাকা যে 200 অ্যাম্পিয়ার ব্যাটারিটি আপনারা এতক্ষণ দেখতে পেয়েছেন, এই ব্যাটারিটি আমরা দীর্ঘ মাইলেজ পেয়েছি টেস্টে। এটা আমরা একটা মিশুক নিয়েছি যেটার মধ্যে 4 জন প্যাসেঞ্জার প্লাস পানির ব্যাটারি এক্সট্রা লোড হিসাবে আমরা নিয়েছি। এটা 160 কিলোমিটার প্লাস আপনাদেরকে দিতে সক্ষম এক চার্জে। এটি চার্জ করতে মাত্র বিদ্যুৎ বিল পড়বে প্রতিদিন 60 টাকা করে। এছাড়াও এটি সুযোগ সুবিধা হচ্ছে দ্রুত চার্জিং হবে এবং এটা অধিক পরিমাণে মাইলেজ পেয়ে থাকবেন। এই ব্যাটারিটি অবশ্যই আমাদের কাছে সংগ্রহ করতে পারেন সুলভ মূল্যে। এটা আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকায়। এটা শুধু সীমিত সময়ের জন্য এই অফারটাই চলবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিটি সংগ্রহ করতে পারেন। সেই সাথে আমাদের ফোন নম্বর দেওয়া আছে ডিসক্রিপশনে, এই নম্বরে যোগাযোগ করে সরাসরি এখান থেকেও এসে এই ব্যাটারিটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অনুরোধ জানাচ্ছি। সেই সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। বিস্তারিত জানার জন্য কমেন্ট করুন আমাদেরকে। সবাইকে আল্লাহ হাফেজ।